আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা জানি নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা হওয়ার পর থেকেই বাংলাদেশে এক ধরনের উত্তেজনা ক্রমশ বেড়েই চলছে দিনের পর দিন। মাঝখানে আবার এই সাবেক প্রধানমন্ত্রীর বিচারকে কেন্দ্র করে দেশ নতুন করে আবার উত্তপ্ত হয়েছে। তো ক্রমান্বয়ে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসছে ততই কেন জানি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে মানুষের জানমাল নিরাপত্তার নিশ্চয়তাটাও কেন জানি পিছিয়ে যাচ্ছে। গতকাল একটি নিউজ ভাইরাল হয়েছে, জামায়াত ইসলামের নায়েব প্রধান জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব, তিনি হঠাৎ করে তার বক্তব্যে বলেছিলেন যে যদি নির্বাচনে ফেয়ার এবং ফ্রি ফিল না হয়, একদম নিরপেক্ষভাবে তারা যেভাবে নির্বাচনটি চাচ্ছে সেইভাবে যদি অনুষ্ঠিত না হয়, তাহলে জেনোসাইড জেনোসাইডের সম্ভাবনা তিনি দেখছেন। কথা শোনার পরে এই কথাটি পুরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় এবং নানা জনের নানা মন্তব্য শুরু হয়। তো আমি আজকে তেইশে নভেম্বর প্রথম আলো থেকে একটি রিপোর্ট নিয়েছি, সেখান থেকে চট্টগ্রামে জামায়াত ইসলামের একটি মিটিংয়ে, একটি সভাতে চট্টগ্রামের জামায়াত ইসলামের জনসভায় বক্তব্য দেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী। তিনি বলেন, প্রথম আলো, আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ থেকে বস্তা বস্তা টাকা ঢুকবে এবং সেই সাথে অস্ত্র ঢুকবে। তিনি আরও বলেন যে এই নির্বাচনকে যদি সুন্দর এবং সুষ্ঠু নিরপেক্ষ করতে হয় তাহলে অবশ্যই প্রশাসনের যে যে জায়গায় থাকবে প্রত্যেক প্রশাসনের প্রত্যেক কর্মকর্তাকে আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, আমাদের কথায় তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং মামলা দিতে হবে। এই যে পর্যায়ক্রমে জামাত ইসলামের নেতৃবৃন্দের যে এই ধরনের বক্তব্য, বিবৃতি, এতে করে কি স্পষ্ট প্রমাণিত হয় না যে নির্বাচন আসলে কেমন হতে পারে, বা আসলে এই ধরনের কথা শুনলে ভোটাররা নির্বাচনে গিয়ে ভোট দিবেন, সেই যে নিরাপত্তা, সেই বিষয়টি আসলে কে সে নিরাপত্তা দিবে? দেখুন, নির্বাচন দীর্ঘদিনের কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত একটি বিষয়। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট থেকে বঞ্চিত ছিল। সেই ভোট যদি মানুষ নিরাপত্তার সহিত ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করে আবার সুন্দরভাবে বাড়িতে আবার যার যার বাসস্থানে ফিরে না আসতে পারে, তাহলে কি হতে পারে? জেনোসাইড। আবার শাহজাহান চৌধুরী সাহেব বলছেন যে প্রশাসনকে আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, আবার আমাদের কথায় গ্রেপ্তার করতে হবে, মামলা দিতে হবে, এই যে এক ধরনের থ্রেট বলতে পারি, এই ধরনের বিবৃতি বা বক্তব্য জনমনে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে যে আসলে নির্বাচনটি কেমন হতে যাচ্ছে। দেখুন, আমরা যেমন গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, আমরা যেমন বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে চাই, তেমনি আন্তর্জাতিক বিশ্বের জন্য এই নির্বাচনটি একটি গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং আগামী সরকার এসে যেন বাংলাদেশকে নতুন করে এই তলানিতে যাওয়া অর্থনীতি, তারপরে সমাজ ব্যবস্থা, শিক্ষা, আমাদের যাবতীয় যতগুলো ইনফ্রাস্ট্রাকচার আছে সমস্ত কিছু ভেঙে যাওয়া দেশটাকে নতুন করে করতে পারবে, সেই ধরনের মানসিকতা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে যে দলটি, তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব। তো বাস্তবতা হচ্ছে যদি এই ধরনের সম্ভাবনা থাকে, জেনোসাইডের সম্ভাবনা থাকে, আবার শাহজাহান চৌধুরী যে বললেন, যে দেশটিকে কেন্দ্র করে বললেন যে পার্শ্ববর্তী দেশ বলতে ভারতকেই বোঝায়, বস্তা বস্তা টাকা আসবে, সেই সাথে অস্ত্র আসবে, এই সকল বিবৃতি বক্তব্য শুনলে আমার মনে হয় না যে ভোটার উপস্থিতি বাড়ানো সম্ভব হবে। আর যদি ভোটার উপস্থিতি বাড়ানো সম্ভব না হয়, সেই ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে নির্বাচনটি গ্রহণযোগ্য হবে কিনা তাতেও কোনো সন্দেহ আছে। আমার মনে হয় এখনও সময় আছে। সরকার যেহেতু চ্যালেঞ্জ করেছে যে নির্বাচন একটি দৃষ্টান্তমূলক নির্বাচন তিনি বাংলাদেশে দিয়ে যাবেন, সময় মাত্র আর কদিন আছে, এই সামনের মাসের সাত তারিখেই তফসিল ঘোষণা করার কথা। আমরা দেখছি যে জামায়াত ইসলাম কিন্তু ক্যাম্পিং করেই যাচ্ছে। জাতীয়তাবাদী দল বিএনপি, তাদের ক্ষমতায় যাওয়ার কথা অনেক আগে থেকেই ছিল, এখনও সম্ভাবনা আছে। যদি তারা তাদের সিদ্ধান্তে ভুল করে বা যদি তাদের বিশেষ করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং যে হয়, যেটা আমরা শুনে থাকি, সেই ধরনের প্রতিক্রিয়া থেকে যাতে নির্বাচনটাকে সেভ না করতে পারে, তাহলে দেশে কিন্তু অনিবার্য জেনোসাইড বা যে কোনো ধরনের সমস্যা নতুন করে তৈরি হতে পারে। আমরা সাধারণ মানুষ, আমরা আশা করি দীর্ঘদিন পর যেহেতু নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনকে কিভাবে সফল করা যায় সেই চেষ্টাটুকু সকল ক্ষেত্রে, সকল জায়গা থেকে প্রত্যেকটি মানুষের বা প্রত্যেকটি সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সকলেরই চেষ্টা করা উচিত। বন্ধুরা, ভিডিও দীর্ঘায়িত করবো না, আর আমি রাজনৈতিক অ্যানালাইসিস করার মতো যোগ্যতাও রাখি না। সাধারণ মানুষ আমি ভাই, আমি আজ ভোটার হিসাবে বা নাগরিক হিসাবে আমার যতটুকু মন্তব্য, এই ধরনের মন্তব্য বিবৃতি উস্কানিমূলক এবং দুঃখজনক, কিন্তু আমার মনে হয় যে এগুলো থেকে বিরত থাকা উচিত। সকলেই ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী দিন যাতে সুন্দর এবং স্বপ্নীল হয় সে আশাবাদ ব্যক্ত করছি। সকলের নিরাপত্তায়, বিশেষ করে নিরাপদে থাকার জন্য সকলকে অনুরোধ করব, আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, সে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।